ভিউয়ার্স, আমরা ফেসবুকে যে কথা বলি, এই যে কথা বলার সাথে সাথেই এই যে আমি কথাটি বলছি, এই কথা বলার সাথে সাথে যে লেখাটি উঠছে এটা কিভাবে দিবেন, এই ক্যাপশনগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, আজকে আমি দেখিয়ে দিব যে এই ক্যাপশনগুলো আপনারা মানে কিভাবে দিবেন ভিডিওতে। যে আমি কথা বলছি, এই কথাগুলোর সাথে সাথে এই লেখাটি উঠছে। চলুন দেখি, দেখা যাক যে আমি কোন অ্যাপসের মাধ্যমে এই কাজটি করে থাকি। যে এই যে আমি কথা বলছি, আমার কথা বলার সাথে সাথেই আমার ভিডিওতে লেখা উঠছে।
প্রথমে গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে টিকটক অ্যাপস, এই টিকটক অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এই যে প্লাস বাটনে চাপ দিয়ে গ্যালারিতে যাবেন। গ্যালারিতে গিয়ে আমার অ্যালাউ দেওয়া ছিল না, অ্যালাউ দিলাম। অ্যালাউ দেওয়া হয়ে গেছে। এই যে আমি এই ভিডিওটি এখন অটো জেনারেট করব। এই যে এটাকে সিলেক্ট করে নিয়েছি। এই যে রোটেশন, এখানে একটি ক্লিক করুন। এরপরে নেক্সটে, নেক্সটে গিয়ে এই যে এখন দেখবেন ওভারলি, ওভারলি একটি অপশন পাবেন, এখানে একটি ক্লিক করুন। ক্লিক করার পরে গ্রিন স্ক্রিন একটি পিকচার আপনারা গুগল ক্রোম থেকে আপলোড করে নেবেন। নেওয়ার পরে এই যে এখন ওভারলিতে আমি চাপ দিলাম। ওভারলিতে গিয়ে এই যে এটা সিলেক্ট করে এই যে এখন এটি চাপ দিয়ে পুরোটাই আপনার ভিডিও যতটুকু এতটুকু দিবেন। এটা দেওয়া শেষ। এখন কি করবেন, এখন হচ্ছে এই যে দেখুন এটা পুরোটা পুরো স্ক্রিনটাই দিয়ে দিবেন গ্রিন স্ক্রিন। এখন এরপরে ক্যাপশন, ওভারলির কাজ শেষ, এখন ক্যাপশন, এই যে ক্যাপশনে চাপ দিবেন। এই যে দেখুন ক্যাপশন অপশন, এখানে অটোমেটিক কিন্তু যে ভয়েসটি আমি দিয়েছি সেটা কিন্তু অটোমেটিক নিয়ে নিচ্ছে। এই যে আমরা ফেসবুকে যে কথাগুলো বলি, লেখাগুলো কিন্তু অলরেডি চলে এসেছে। এখন আপনি কি করবেন, এখন এখানকার কাজ শেষ।
সাথে সাথেই এই যে আমি কথাটি বলছি, এই কথা বলার সাথে
এখন স্টাইল, এই স্টাইলে গিয়ে আপনি যে স্টাইলে এই লেখাটি দেখতে চান সেই স্টাইলটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা শেষ। এবার কি করবেন, এটাকে এই যে নেক্সটে যাবেন। এই নেক্সটে গিয়ে এরপরে অনলিমি, এই যে এভরিওয়ান যায়, এখানে অনলিমিতে যাবেন। যাওয়ার পরে পোস্ট করবেন। এই যে পোস্ট কিন্তু হচ্ছে, এই যে লেখাগুলো কিন্তু চলে এসেছে। এখন এটা পোস্ট হয়ে গেছে। এই যে এখান থেকে এই ভিডিওটি কিভাবে ডাউনলোড করবেন, এই যে ডাউনলোড করা, এই যে থ্রি ডট বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই ডাউনলোড অপশন, এই যে এটা ডাউনলোড করার পরে এই যে ডাউনলোড করা কিন্তু প্রায় শেষ, কমপ্লিট। এখন আপনার একটি অ্যাপসে যাবেন, ইনশুট। ইনশুটে গিয়ে আপনার যে ভিডিওটি ছিল আগের, এই যে দেখুন, এই যে আমার আগের যে ভিডিওটি, এই যে তিরিশ সেকেন্ডের ভিডিওটি, এটা আমি সিলেক্ট করলাম। করার পরে এই যে দেখুন এখন, এই যে দেখেন এখন আমি কি করি, এই যে পিপ, পিপে গিয়ে এই যে যে তেত্রিশ সেকেন্ডের টিকটকের যে ভিডিওটি আমি আপলোড করেছি এটাকে উপরে দিয়ে দিবেন, পিপ করে উপরে দিবেন। এখন এই লেখাটুকু আপনি কপ করে নেবেন। কপ করার পরে আপনি ক্রোমাকি দিয়ে এই যে ক্রোমা কি দিয়ে এটাকে এই গ্রিন স্ক্রিনটাকে কেটে দিবেন এবং এই লেখাগুলো এভাবে সুন্দরভাবে দেখা যাবে যে এটা হচ্ছে অটো ক্যাপশন জেনারেট। আপনারা খুব সহজেই এটা করতে পারবেন। যদি কেউ না পারেন আমার ভিডিওর শেষে ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন। এই যে এখানে দিলেই ভিডিও ওকে হয়ে যাবে।